গাইস, আপনি যদি আপনার ইনস্টাগ্রামে পাসওয়ার্ড ভুলে গিয়েছেন সেটি কীভাবে বের করবেন অথবা চেঞ্জ করতে চান তাহলে বর্তমান সময়ে কিভাবে চেঞ্জ করবেন আজ আমি এই ভিডিওতে দেখাবো। ইনস্টাগ্রামে অনেক নতুন নতুন আপডেট এসেছে যেগুলো আমরা হয়তো জানি না। একদম লেটেস্ট নিয়মে আপনাকে দুইভাবে পাসওয়ার্ড চেঞ্জ করা দেখাবো। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যদি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। তো গাইস, সর্বপ্রথম আমরা ইনস্টাগ্রাম যদি আপনার আপডেট না হয়ে থাকে তাহলে অবশ্যই আপডেট করে নেবেন। তার জন্য প্লে স্টোরে গিয়ে আপনি ইনস্টাগ্রাম লিখলে তো আপনি এখানে আপডেট করে নেবেন। আপডেট করার পর এখানে ওপেন দেখাবে, তো আপনি এখানে ওপেন করবেন। ওপেন করার পরে ডান দিকে যে থ্রি লাইন দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর সেটিং অ্যান্ড প্রাইভেসি বলে যে অপশনটা আছে এখানে ক্লিক করবেন। ঠিক আছে, এখানে ক্লিক করার পরে এখানে অ্যাকাউন্ট সেন্টার বলে সবচেয়ে উপরে যেটা আছে সেটাকে ক্লিক করবেন। তারপর দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, এই পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি ক্লিক করবেন। তো দেখতে পাচ্ছেন এখানে চেঞ্জ পাসওয়ার্ড আছে, এখানে ক্লিক করতে হবে। তার আগে একটা কথা বলে দিই, এখানে যে সেভ লগইন আছে এই সেভ লগইনে আপনি যদি ক্লিক করেন আর আপনার ইনস্টাগ্রামটাকে এখানে যদি ক্লিক করেন তো আপনার এখানে অফ করা আছে, ঠিক আছে, এখানে এরকম অফ করা আছে, তো আপনি এটাকে অন করে রাখবেন। অন করে রাখলে কি হবে, আপনার ইনস্টাগ্রাম যদি কোনো কারণে মোবাইল থেকে লগ আউট হয়ে যায় তারপরেও এখানে সেভ লগইন যদি করে রাখেন, এই অপশনটা অন করে রাখেন, তাহলে পুনরায় আপনি ইনস্টাগ্রামটা আবার যদি আপনি লগ ইন অপশনে ক্লিক করেন তো সরাসরি পাসওয়ার্ড দিয়ে ওরা ওপেন করে দেবে। ঠিক আছে, এর কাজ এটাই। এরপরে আমরা চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করব। চেঞ্জ পাসওয়ার্ড ক্লিক করার পরে আপনি যে ইনস্টাগ্রামে আমার যেহেতু আরও অ্যাকাউন্ট আছে সেই জন্য এখানে শো করছে, আপনার যদি একটা হয়ে থাকে তো একটাতে একটাই দেখাবে, তো সেখানে ক্লিক করবেন। সেখানে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন current password, new password, retype new password. তো বন্ধুরা, এখানে আমি চেঞ্জ করব কিভাবে, যেহেতু আমি পাসওয়ার্ড জানা নেই তো আমি এখানে চেঞ্জ কিভাবে করব, তো সেটা দেখার জন্য আপনি ঠিক এই মাঝখানে বটনটা ক্লিক করে এরপরে আপনার মোবাইলে থাকা সেটিং অপশনটি খুঁজে বার করবেন। সেটিং অপশনে যাওয়ার পরে সেটিংয়ে ক্লিক করবেন। সেটিংয়ে ক্লিক করে একটু স্ক্রল করলে দেখতে পাবেন গুগল বলে একটা অপশন আছে। হয়তো গুগলের পরে আরও অনেক কিছু লেখা থাকলে থাকতে পারবে, কিন্তু আমার মোবাইলে গুগল লেখা আছে, তাই এই গুগলে ক্লিক করব। গুগলে ক্লিক করার পরে গুগলে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে পাসওয়ার্ড ম্যানেজার। হয়তো ইন্টারফেসটা এরকম নাও থাকতে পারে, কিন্তু খেয়াল রাখবেন পাসওয়ার্ড ম্যানেজার বলে যে অপশনটা আছে এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে এরপরে আপনি দেখতে পাচ্ছেন এখানে এই জিমেল দিয়ে আমি যতগুলো অ্যাকাউন্ট বিভিন্ন রকমের ইনস্টাগ্রাম, ফেসবুক অ্যাকাউন্ট খুলেছি তাদের প্রত্যেকের কিন্তু এখানে শো করবে। তো আমাকে ইনস্টাগ্রাম ডট কমে ক্লিক করার সাথে সাথে আপনার মোবাইলে থাকা ফিঙ্গারপ্রিন্ট বা পিনকোড যদি থাকে তো অবশ্যই পিনকোড দিয়ে মোবাইলটা ওপেন করতে হবে। ওপেন করার পরে আপনি দেখতে পাচ্ছেন এখানে ইনস্টাগ্রামের যে নাম্বার দিয়ে আমি ইনস্টাগ্রাম খুলেছি তার নাম্বার শো করবে, সাথে সাথে দেখতে পাচ্ছেন এখানে পাসওয়ার্ডটাও শো করবে। এখানে যে চোখের সিম্বলটা যেখানে ক্লিক করলে এই পাসওয়ার্ডটা দেখতে পাবেন। তো আশা করি ব্যাপারটা বুঝতে পেরেছেন। এখান থেকে এই পাসওয়ার্ডটা আপনি নিয়ে নিলেন, ঠিক আছে। তাহলে প্রথম প্রশ্ন, পাসওয়ার্ড কিভাবে বার করতে হবে সেটা আমি আপনাদেরকে দেখালাম। মোবাইলের সেটিং অপশনের মধ্যে জিমেলে গিয়ে এখান থেকে বার করবে। এরপরে আপনি চেঞ্জ কিভাবে করবেন, এবারে আমি ওখানে চলে যাব ইনস্টাগ্রামে আগে যে পেজটা ওপেন করে রেখেছিলাম, এখানে কিভাবে চেঞ্জ করবেন। তাহলে এখানে চেঞ্জ করা খুব সিম্পল। আপনি ওখান থেকে যে জিমেলটা পেলেন, সরি ওখান থেকে যে পাসওয়ার্ডটা পেলেন, এখানে পাসওয়ার্ডটা দিয়ে দেবেন। তারপরে নিউ পাসওয়ার্ডে নতুন করে পাসওয়ার্ড আপনি আপনার পছন্দ মতো নতুন পাসওয়ার্ড দিয়ে দেবেন। তারপরে রিটাইপ নিউ পাসওয়ার্ড যে লেখা আছে, এই নিউ পাসওয়ার্ডটা যেটা দিয়েছেন সেটা দিয়ে দেবেন। দেওয়ার পর চেঞ্জ পাসওয়ার্ড যে অপশনটা এখানে ওপেন হয়ে যাবে। এখানে ওপেন করলে, এটা ক্লিক করলে আপনার পাসওয়ার্ড চেঞ্জ হয়ে যাবে। আশা করি ব্যাপারটা বুঝতে পারছেন। এরপরেও যদি না হয় বা আয়ের থেকে আরও সহজ পদ্ধতি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে যদি আপনি যদি কোনোভাবে আপনার হয়তো পাসওয়ার্ডটা পেলেন না, ঠিক আছে, তার জন্য আপনি কি করবেন, এই forgot your forgot your password যে অপশনটা দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখানে যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা অপশন দেখাচ্ছে, এখানে হচ্ছে আপনার জিমেলে অলরেডি জিমেলে পাস জিমেলে আপনার এখানে মেসেজ চলে এসছে। তো আমি এই জিমেলটাকে আমি যদি ওপেন করি, দেখা যাক কী দেয়। দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন জিমেলে অলরেডি রিসেট পাসওয়ার্ড বলে অপশন দিয়ে দিয়েছে। আপনি এই রিসেট পাসওয়ার্ডে যদি ক্লিক করেন তাহলে এখান থেকে আপনি পাসওয়ার্ড চেঞ্জ করে আপনি আবার পুনরায় ইনস্টাগ্রামটাকে ওপেন করতে পারবেন। তো আশা করি ব্যাপারটা বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Have a nice day.